স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল চুলের বাবরি দুলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাস কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারি উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছে স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মদ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জোবার রোদে ঝুলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের হ খシミন্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায় তরুণ মেধাবী শিক্ষার্থিsanitize কথার ঝলশানি লাগা সাথে যে passion স্বাধীনতা তুমি চખા নায়ার মাঠে ময়দানে ঝরো সংলা স্বাধীনতা তুমি কাল বসে দিগন্ত জোড়া মত্ত ছপটা স্বাধীনতা তুমি শ্রাবণের অকুল মেঘনা রে স্বাধীনতা তুমি পিতার কোমল যায় না মাঝে উদার জমি স্বাধীনতা তুমি উঠানে ছাড়ানো মায়ের শুভ্র শারীর কখন স্বাধীনতা তুমি বনের হাতে ননমপাতায় পাতায় মেহেদের রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চোল হাওয়ায় হাওয়ায় বন উত্তাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কুর্তা খুকির অমন তুলু তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ছে লেখার আমার কবিতার খাতা